নদীয়ায় আবারো ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে ছারখার গোটা একটি পোল্ট্রির ফার্ম। 3000-এরও বেশি মৃত্যু হয় মুরগির। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে আগুনে পুড়ে ছারখার গোটা একটি পোল্ট্রির ফার্ম। মৃত্যু হয় 3000-এরও বেশি মুরগির। ঘটনায় কান্নায় ভেঙে পড়ে ফার্মের মালিক। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি নদিয়ার ফুলিয়ার মালিপোতা এলাকায় ঘটে। ফার্মের মালিক সুদীপ বিশ্বাস বলেন, তিনি ফার্মের পাশেই দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখেন হঠাৎই ফার্মের ভেতরে আগুন লেগে গেছে। নিমেষের মধ্যে আগুনের তীব্রতা ছড়িয়ে যায় গোটা পোলট্রির ফার্মে। এরপর পুড়ে ছারখার হয়ে যায় গোটা ফার্ম। সাথে সাথেই খবর দেওয়া হয় দমকল বিভাগকে। যদিও এলাকাবাসী আগেই বালতি দিয়ে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করে। দ্রুত দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আপৎকালীন পরিস্থিতিতে দীর্ঘ আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও চোখের সামনেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় মাথায় হাত পড়ে যায় ফার্মের মালিক সুদীপ বিশ্বাসের। তিনি জানান, 10 থেকে 12 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে তার। যদিও এ বিষয়ে দমকল দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগার সম্ভাবনা। অন্যদিকে গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। কাজল বসাকের সাথে অপর্ণা, NE Bangla.
আপনি কখন খবর পেয়েছিলেন?
আমি একটু সাইডে ছিলাম, যাওয়ার সময় আর কি 2 মিনিট দূরে গেছিলাম।
কি থেকে লাগলো এইভাবে আগুন?
ওটা ফ্যানের আর কি তার জড়িয়ে গেছিলো, যে আমি নিভাতে 2 মিনিট আস্তে আস্তে পুরো এত।
আপনারই পোলট্রির ফার্ম?
হ্যাঁ, আমারই।
কত হাজার মুরগি ছিল এখানে?
3400 মাল ছিল।
সব তো পুরো ছারখার।
হ্যাঁ, পুরো, কিছু আর নেই।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে?
প্রায় ঘরে ঘর দিয়ে মাল দিয়ে প্রায় 17-18 লাখ টাকা।
কি করবেন এখন ভাবছেন?
কী করবো এখন, যা হয় সেটা।
কোম্পানির তো মাল রয়েছে এখানে।
হ্যাঁ, কোম্পানির মাল ছিল।
কোম্পানির লোক এসছে?
হ্যাঁ, ওই তো আছে।
কি বললেন তারা?
তা বললো কী করাবে এখন ওদের ওদের।
এখন কি দমকল এখানে এসছে?
হ্যাঁ, এসেছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে নাকি আগুন জ্বলছে এখনো?
নিভে গেছে প্রায়।
পুরো তো পোলট্রির ঘরটাই?
হ্যাঁ, পুরো শেষ।
পুরো ঘরটা। এই এলাকাটার নাম?
পুমলিয়া, এটা মালিপোতা।
আচ্ছা, আপনার নাম?
সুদীপ বিশ্বাস।
আপনি মালিক?
আমরা প্রতিবেশী।
হ্যাঁ।
কিভাবে জানতে পারলেন?
কি দেখতে পারলেন আপনারা?
আমরা শুধু ধোঁয়া দেখে এসেছিলাম।
তারপর?
তারপরে শুধু দেখি ধরে গেছে।
পুরো ফার্মে ধরে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা, কত কত মুরগি ছিল এখানে আন্দাজ তাও?
3000, হ্যাঁ, 4000, 4000 মতো।
সব পুড়ে গেছে?
হ্যাঁ।
মানে গোটা এই ফার্ম কি গোটাটাই পুড়ে গেছে?
কিভাবে আগুন লাগলো জানতে পারলেন?
হ্যাঁ, গোটাটাই পুড়ে গেছে।
কি থেকে আগুন লাগতে পারে মনে করছেন?
আগুন কিভাবে লাগলো জানতে পারলেন?
আর না, আমরা তো এখানে ছিলাম না, সব কারেন্টের থেকেই লেগেছে।
আচ্ছা, এখন কি দমকল এসছে?
হ্যাঁ, দমকল এসছে।
আচ্ছা, আগুন নেভাচ্ছে এখন?
হ্যাঁ, কোনো লেবার।
আচ্ছা, কতক্ষণ আগের ঘটনা?
কতক্ষণ হবে মনে হয় 1 ঘন্টা মতন হবে, 1 ঘন্টায় হবে।
এক ঘন্টা।
কতটা আতঙ্কে রয়েছেন এই যে আগুন লেগে গেল?
হ্যাঁ।
আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে আছে?
আতঙ্ক তো থাকবোই, আমরা বালতিতে কতক্ষণ লেবাবো?
প্রথমে আপনারা চেষ্টা করেছিলেন আগুন নেভানোর, তারপর দমকলে খবর দেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার নাম?
অরবিন্দ মণ্ডল।
দাদা,
এদিকটা একটু ঘুরুন তো।
দাদা, কিভাবে আগুনটা লাগলো?
এটা প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই হয়েছে।
পুরো পোলট্রি ফার্মটা কি দেখা যাচ্ছে তো সব মুরগি পুড়ে গেছে।
পুরো পোলট্রি ফার্মটাই পুড়ে গেছে, সব মুরগি পুড়ে গেছে। 3400 মুরগি ছিল মালিক বলছে।
আচ্ছা, কিছু জীবিত আর কিছু নেই।
তো কিছু জীবিত তো দেখা, সবই তো মারা গিয়েছে।
আপনারা আসার পর কি অবস্থায় ছিল?
আমরা যখন এলাম, ওরা যখন আমাদের খবর দিয়েছে, আমরা এসে দেখি সব শেষ ওদের। যেটুকু ছিল, যেটুকু বাঁচানো গেল আমরা সেটুকু করলাম।
ফ্লেম কি পেয়েছিলেন?
এখন কি আগুন নেভানোর কাজ চলছে?
এখন আগুন নেভানো হয়ে গেছে।
কটা ইঞ্জিন এসেছিল?
ইঞ্জিন একটাই,
কতক্ষণ লাগলো সময়?
ওই মিনিট 40-এর মধ্যে।
মোটামুটি এই যে এখানকার যে অবস্থা, আপনারা এসে ফ্লেম পেয়েছিলেন?
আমরা এসে ফ্লেম পাইনি সেরকম।
এলাকাবাসী কি সহযোগিতা করেছিল জল আগুন নেভাতে?
এলাকাবাসী তো আগে থেকেই হেল্প করেছে, না হলে তো এই পরিণতিতে এর থেকেও ভয়ানক হতো, তাই না?
আপনার নাম?
আমার নাম অরিজিৎ সিংহ রায়, লিডার, শান্তিপুর ফায়ার।